তুই বারে বারে কেন আমাকে গ্রুপে ইনভাইট দিতেছোস? তুই একটু বোঝার চেষ্টা কর, আমার পরিবার তোকে মেনে নেবে না। আমি বুঝতেছি না এখন আমি কি করব।
ভাই তুই পরিবার বাদ দে ছা, তুই না আমারে ভালোবাসছস রে, তুই না আগে রাজি ছিলি আমার বিয়ে করার লিগা, তুই এখন কি সমস্যা? তুই এখন এমনি বলতে তো কি লিগা? তুই না একসময় কইছিস যে আমার হলে পলাই যাবি না, এখন এত কষ্ট করে বাপ মা রাজি করে তুই টেনশন গেছিস, সেই সংসার তুই করবি না তোর বাপ মাই করবো আমার লগে? তুই কর, তুই করবি না তোর আব্বা মাই করবো? এই তুমি জানি না না তুই আমার লগে প্রেম করলি না কি লিগা রে? তুই তো রাজি না, তুই তুই আমারই বিয়ে করা লাগবে, তোর তোর গোষ্ঠী সহ দিস আমার বাপ মা আমাকে বাড়ি যাবো, তোর বাড়ি যাবো দিস, তোর গোষ্ঠী সহ তুই আইবো, আমার আব্বা আম্মাই যদি যায় দিস, তুই তুই আমারই বিয়ে করা লাগবে। তুই একটা বছর তুই আমার কম জ্বালাইছিস না তুই তোর কি আমি তোর কি তোর চাইছিলাম ভালোবাসার লিগে রে? তুই আমার রিলেশন তার লেগে করছিস, তুই তুই রিলেশন লেগে করছিস আমার, আমি কি যাইতেছিলাম তোর রিলেশনে? আচ্ছা তুই তুই রাজি না না তোর গোষ্ঠী সহ দিস তুই আইবো, আমার বাপ মাই যদি যায় তোর বাড়ি যাইবো দুই দুই একদিনের ভিতরে দিয়ে যাইবো, তুই তুই রেডি থাকিস, তুই তুই আমার বিয়ে করছিস না, তুই আমারই বিয়ে করা লাগবো দিস. তুই তুই আমার জন্য এমনি কষ্ট করে দিছিস, তুই আমারই বিয়ে করবি, বিয়ের পর তোর কষ্ট দিস কেমনে দে।
আরে এখন আমি কি করব, আমার কোনো কিছু ভাল লাগতেছে না। তুই থাক, আমি অফলাইন গেলাম। এই যে আমার ভালোবাসার মানুষেরা, শুধু কি ভিডিও দেখলেই হবে? সাপোর্টও করতে হবে। এই ভিডিওতে একটা ফলো করো, একটা লাইক করো আর কমেন্ট করো, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও প্লিজ ভাই।